তাহলে এটা পুরনো, ওই যে গন্ধ এরকম লাগছে।
একটু ঠোঁটে দিয়ে দিই।
কালো আর একটু বড়ই আছে।
কি হলো পাপা? লাইটটা বন্ধ হয়ে গেল।
পরে করছি লাইভ, লাইভ করছি। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. চলে আসো আমার লাইভে, সবাইকে welcome জানাচ্ছি। সবাই চলে আসো প্লিজ।
কাউকে গায়ে দিবি?
সবাই লাইভটা জয়েন করো। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। সবাই লাইভে আসো, সবাইকে welcome জানাচ্ছি আমার লাইভে। সবাই লাইভটা জয়েন করো। কিছুদিন ধরে লাইভে আসিনি, আজকে চলে এলাম। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? পলাশি কি গো? পলাশি কোথায় জায়গাটা জানি না, চিনি না গো, শুনিও নি কখনো। পলাশি কোথায়, কোন দিকে? ডিনার হয়েছে তোমার? ভীষণ ঠান্ডা, এই কিছুদিন ধরে ঠান্ডা এত পড়েছে কি বলবো। নদিয়া, আচ্ছা হ্যাঁ, নদিয়া নামটা শুনেছি। Thank you so much Nadia থেকে দেখার জন্য। পলাশি যুদ্ধ হয়নি, আচ্ছা। এ কোথায় গেলে গো সবাই লাইভে? হ্যাঁ বৌদি হয়েছে, আচ্ছা খুব ভালো। অনেকটাই রাত্রি হয়ে গেছে, 10:30, 10:30, 10:40 হয়ে গেছে। ডিনার তো হবে। সবাই ভুলে গেছো আমাকে নাকি গো? আগে আমার লাইভে অনেকেই আসতে, এখন আসো না।
কেন গো, পছন্দ হচ্ছে না আমাকে? এই বৌদি ভাইটাকে পছন্দ হচ্ছে না? না গো, আমি পড়াশোনা করিনি। পড়াশোনা করে কি হবে? সবাই কেমন আছো বলো? যারা লাইভে এসো অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্যে। সবাই একটু কমেন্ট করো। ইতিহাস বই আমাদের কি বই আমাদের নাম আছে গ্রামে। জানি তো। বুঝি আমি তো তোমাকে চাই। আচ্ছা তাই নাকি? সবাই কি করছো বলো? আমার মতন জেগে বসে আছো মশারির ভিতরে এরকমই? আমি মশারি টাঙিয়ে বসে আছি দেখো। আজকে লাইভ করবো বলে ঘুমাইনি। আর সবসময় শুয়ে শুয়ে লাইভ করাও ভালো নয়। কেন হচ্ছে সবাই তো ভালো চোখে দেখে না। এবার ঠান্ডার জন্য আমি শুয়ে শুয়ে লাইভ করি। অনেকে বলে কি শুয়ে আছো লাইভ করছো, তো যাই হোক অনেকে আবার খারাপ কমেন্টও করতে থাকে। তার জন্য আজকে ভাবলাম কি একটু বেশি বসে কথা বলা যাক। বসে বসে কথা বলছি তোমাদের সঙ্গে। আগে থেকে বলছি কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? হ্যাঁ বৌদি, বৌদিকে ভালোবাসতে হলে বৌদিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, শেয়ার সবটাই করতে হবে। গলাটা আমার গেছে। এই সত্যি কথা বলবো, এতদিন যে ঠান্ডা পড়েছে না, এ হে এতদিন যে ঠান্ডা পড়েছে না, ঠান্ডা বুঝি না। এই কিছুদিন ধরে, 4-5 দিন ধরে ঠান্ডা বুঝতে পারছি কতটা পরিমাণে ঠান্ডা। না, বৌদি মেকআপ করছে না গো, বৌদি মেকআপ করছো নাকি? কোথায় মেকআপ করছি? দেখছি, ক্যামেরার সামনে এলাম তো একটু ঢং করে করে মুখটা দেখে নিচ্ছি ঘুরে ঘুরে। মেকআপ করে আর কী হবে, এমনিতেই সুন্দর। একটু ঢং করলাম, কিছু মনে করো না, আমি এতটা সুন্দর নয়, এমনি বললাম। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা সবাই ভুলে গেছো, একসময় সবাই আমার সঙ্গে কথা বলতে লাইভে, যখন আসতাম তখন বসে বসে লাইভ কথা বলতে, এখন তো একদম কেউ কথা বলো না। বর কোথায়? বর বাড়িতে আছে। বর আর যাবে কোথায়, বরকে পাশে নিয়েই বসে আছে, পাশে শুয়ে আছে। বৌদি তোমাকে তো সেই লাগছে। মরণ কোথায়? এই তো শুয়ে আছে এখানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, দেখতে পাচ্ছ না? আমার বরমশাইয়ের কষ্ট হয়ে গেছে, সারাদিন খাটাখাটনি এত করেছে, তাই এখন ঘুম এসেছে, ঘুমোচ্ছে। দেখেছো? এই সবাই একটু লাইক করো। আর বাকি সবাই কি শুধু দেখবে নাকি কমেন্ট করবে, কোনটা? হ্যালো হাই সবাইকে welcome আমার লাইভে।
আরে কি রে? হ্যাঁ? বলেছে কি এটা?
ঠিক আছে।
তো মশা।
হুম।
বৌদি সাপোর্ট করে উপরে তুলে দেব, তারপরে ভুলে যাবে আমাকে।
গাচ্ছে। এই এটা উনি তো
সাপোর্ট করার মতন করলে কেউ কাউকে ভোলে না, বুঝলে?
দেবে মামি মামি বেরোবে এখন যাবে, হ্যাঁ, লাইট বন্ধ করতে বেরোবে যখন যাবে।
প্রতিদিন ভিডিওতে কমেন্ট করতে হবে, প্রতিদিন লাইভে জয়েন হতে হবে, একটু না একটু। তুমি সবসময় বেশি কথা বলতে হবে না, একটুখানি লাইভে জয়েন হতে হবে। আমি আসবো আজকের, আবার 2 মাস পরে আসবো লাইভে, তাহলে কি করে আর মনে রাখি তোমাদের, বুঝলে? আশা করি বুঝেছো। ইংলিশ জানি না গো আমি, ইংলিশে কেউ কমেন্ট করো না। আমি আছি, খুব ভালো করেছো। এতক্ষণ কোথায় ছিলে, কেমন আছো বলো? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো, কথা বলি, একটু কমেন্ট করো। কথা না বলে আমি একা একা কি বক বক করি বলো তো তোমাদের সঙ্গে? বৌদি আমাকে শুধু জয়েন করো। কোথায় জয়েন করব? লাইভে জয়েন করে কি করে জানি না গো ইউটিউবে। আমি ভালো নাই, খুব শরীর খারাপ। কি হয়েছে তোমার? কি হয়েছে একটু বলো।
তোমরা গল্প করছো না বলে আমার ঘুম চলে আসছে। কি হয়েছে বললে না তো? হ্যাঁ বৌদি, এত কমেন্ট করছি তারপরে আমার নামটা নিচ্ছ না। আমি আগেই বললাম আমি ইংলিশ জানি না, তোমার নামটা বাংলায় কমেন্ট করো, আমি বলে দিচ্ছি। জ্বর হয়েছে, আচ্ছা ডাক্তার দেখাও, ওষুধ খাও।
দাও, শীত করছে। হ্যাঁ, তুমি এখনো ঘুমাওনি?
ঠান্ডাটা যে কবে যাবে আর ভাল লাগে না, অনেক দিন হয়ে গেছে ঠান্ডা, তাই না?
কি?
আমি আছি, হ্যাঁ জানি তুমি আছো, তুমি থাকো। হুম।
কী খেয়েছো আজকে তুমি? রাজ রুই, রাজ রুই,
হুম।
তোমায় কিছু বলি নাই।
শীত করছে না।
এই নামটা তো মনেই হচ্ছে না, তোমার চ্যানেলে তো এই নামটা নেই। নিচে ফোনটা রাখলে অন্ধকার অন্ধকার লাগে, ওই জন্য এতক্ষণ হাতে ধরছিলাম। দেখো বোঝাই যাচ্ছে না মশারিটার জন্য, মানে সবুজ সবুজ মনে হচ্ছে মশারিটা, যেহেতু সবুজ কালারের দেখতে পাচ্ছ। ঘুম পাচ্ছে, ঘুম, চোখ বন্ধ হয়ে আসে, এত ঘুম পাচ্ছে। আজকে দুপুরে এতক্ষণ ঘুমালাম তাও হলো না, তাও ঘুম পাচ্ছে। ভাবলাম একটু লাইভে এসে বন্ধুদের সঙ্গে বসে কথা বলবো, মানে চোখটা বন্ধই হয়ে আসে, মানে কথা বলার ইচ্ছেই নেই, এত পরিমাণে ঘুম পাচ্ছে। চলো সবাইকে বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আবারও লাইভে আসবো, আবারও তোমাদের সঙ্গে বক বক করতে আসবো। যাই হোক, সবাই ভালো থেকো। কেউ কমেন্ট করছে না, আমি একা একাই বক বক করতে পারছি না, ঠিক আছে? আমার সঙ্গে কেউ কথা বললে আমি তাদের সঙ্গে কথা বলি, আমি কী বলবো খুঁজে পাচ্ছি না।
বাবা, এই মেশিনটা আনবে, একটা কাপড় দেবে, দেবে পপকর্ন।
হুম। ঠিক আছে।
চলো বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। কত চার্জ আছে বাবা? 32% চার্জ আছে মাত্র।